Chotoder pathsala সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আবারও আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমাদের আলোচনার বিষয় জটিল শব্দ, আর সেটি হলো গকে কেন্দ্র করে। আজকের ক্লাসে আমরা বেশ কিছু গ দিয়ে গঠিত জটিল শব্দ শিখব এবং তার সাথে সেই শব্দের অর্থগুলো কি সেগুলো জানবো। তাহলে দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, গ দিয়ে প্রথমে আমরা যে শব্দটি পড়ব সেটি হলো গ্রীষ্ম। গ্রীষ্ম বানান কি? দেখো, গয়ের সঙ্গে রফলা দীর্ঘি, তার সঙ্গে মধ্যাহ্নস্বয় ময়, মধ্যাহ্নস্বয় ময়ও এখানে যুক্ত বর্ণ, এবং দেখো গয়ের সঙ্গে এখানে রফলা অর্থাৎ রয়ের লিখিত রূপকে এখানে লেখা হয়েছে। গ্রীষ্ম তো তোমরা সবাই জানো, অর্থাৎ গরমকাল, গ্রীষ্ম ঋতুর কথা এখানে বলা হয়েছে, কি তাই তো? তাহলে গ্রীষ্ম বানান কি? গয়রি মধ্যাহ্নস্বয় ময়। দেখো পরের শব্দ গঞ্জনা। শব্দটি কি? গঞ্জনা। সবসময় উচ্চারণটাকে খুব ভালোভাবে করতে হবে, তারপরে বানানটাকে ভালোভাবে পড়তে হবে। তাহলে চলো গঞ্জনা বানানটা আমরা একটু পড়ে নিই। দেখো বলো, গ তার সাথে ইয় বর্গীয় জ দন্তান্বয় আকার, গঞ্জনা। গঞ্জনা শব্দের অর্থ হলো কটূক্তি বা খারাপ কথা। বোঝা গেল বানান কি? গ ইয় বর্গীয় জ দন্তান্বয় আকার, গঞ্জনা শব্দের অর্থ কটূক্তি বা খারাপ কথা। পরের শব্দ গন্তব্য। শব্দটি কি? গন্তব্য। বানান গ দন্তান্বয় তয় বয় জফলা, গন্তব্য অর্থাৎ যেখানে যেতে হবে। গন্তব্য শব্দের অর্থ যেখানে যেতে হবে। জেনে গেলে শব্দের অর্থটা কি? পরের শব্দ গুঞ্জন। শব্দ গুঞ্জন। দেখো বানান গয় হস্যু ইয় বর্গীয় জ দন্তান্ন, গুঞ্জন। গুঞ্জন শব্দের অর্থ পাখির কিচির মিচির বা মৌমাছির ডাককেও গুঞ্জন বলা হয়। বানান কি? গয় হস্যু ইয় বর্গীয় জ দন্তান্ন, গুঞ্জন। গুঞ্জনের পরের শব্দ গৃহকর্ত্রী। উচ্চারণ কি? গৃহকর্ত্রী। বানান দেখে নাও, গয়েরি হ ক তয় রফলা রেপ দীর্ঘি, গৃহকর্ত্রী। এই গৃহকর্ত্রী শব্দের অর্থ হলো গৃহিণী, বোঝা গেল, বা ঘরের বউ। তাহলে গৃহকর্ত্রী বানান কি? গয়রি হ ক রফলা রেপ দীর্ঘি, গৃহকর্ত্রী। এবার যে শব্দটি পড়ব সেটি হলো গচ্ছিত। শব্দটি হলো গচ্ছিত। বানান গ চয় ছয় হস্যি ত, গচ্ছিত অর্থাৎ রক্ষা করা বা রক্ষিত। অর্থাৎ বলতে পারো যে কারোর কাছে আমরা অনেক সময় কোনো জিনিস দিই যেটা তুমি গুছিয়ে রাখো বা রক্ষা করে রাখো, সেটি কিন্তু হলো গচ্ছিত। বোঝা গেল? পরের শব্দ দেখো গৃহসজ্জা। গৃহসজ্জা বানান কি? গয়রি হ দন্তস্ব বর্গীয় জ বর্গীয় জয় আকার, গৃহসজ্জা অর্থাৎ ঘরের আসবাবপত্র। পরের শব্দ দেখো গ্রাত্রদাহ। গ্রাত্রদাহ বানান কি? গয় রফলা আকার, তয় রফলা দয় আকার হ, গ্রাত্রদাহ অর্থাৎ গায়ের ব্যথা বা যন্ত্রণা। পরের শব্দ দেখো গাম্ভীর্য। গাম্ভীর্য বানান কি? গয়াকার ময় ভয় রেপ দীর্ঘি অন্তর্জয় রেপ, গাম্ভীর্য অর্থাৎ গম্ভীরতা। গাম্ভীর্য শব্দের অর্থ গম্ভীরতা। পরের শব্দ গৃহযুদ্ধ। পরের শব্দ কি? গৃহযুদ্ধ বানান কি হবে? গয়রি হ অন্তর্জয় হস্যু দয় ধয়, গৃহযুদ্ধ অর্থাৎ ঘরের বিবাদকে বলা হচ্ছে। গৃহযুদ্ধ বানান গয়রি হ অন্তর্জয় হস্যু দয় ধয়, গৃহযুদ্ধ। এবার আমরা যে শব্দটি পড়ব এবং তার অর্থ জানব সেটি হলো গ্রন্থ। গ্রন্থ দেখো বানান গ তার সঙ্গে রফলা, গয় রফলা দন্তান্নয় থয়, গ্রন্থ। গ্রন্থ শব্দের অর্থ হলো বই। পরের শব্দ গ্রাহ্য। পরের শব্দ কি? গ্রাহ্য। বানান কি হবে? গয় রফলা আকার হয় জফলা, গ্রাহ্য অর্থাৎ মেনে নেওয়া বা মেনে চলা। পরের শব্দ গ্রাম। দেখো বানান হলো গয় রফলা আকার ম, গ্রাম। গয় রফলা আকার ম, গ্রাম। গ্রাম তো তোমরা বুঝতে পেরেছো, গ্রাম শহর। গ্রাম হলো যেখানে অনেক মাঠ গাছপালা, যে এক কথায় যাকে বলে সবুজ পরিবেশ, চাষবাস করা হয়, তাকেই কিন্তু আমরা গ্রাম বলি, তাই না? শহর আলাদা, গ্রাম আলাদা। গ্রাম কিন্তু পরিবেশের দিক থেকে অনেক বেশি মনোরম। তারপরে দেখো গ্রাহক শব্দটি কি? গ্রাহক বানান ভালো করে দেখে নাও। গয় রফলা আকার হ ক, গ্রাহক। গয় রফলা আকার হ ক, গ্রাহক। গ্রাহক অর্থাৎ খরিদ্দারকে বলা হচ্ছে। পরের শব্দ গঙ্গা। গ উময় গয় আকার, গঙ্গা। গঙ্গা হলো নদীর নাম, আমাদের পবিত্র নদী গঙ্গা নদী। এবার আমরা যে শব্দটি পড়ব এবং তার অর্থ জানব সেটি হলো গ্লানি। শব্দটি কি? গ্লানি। বানান হলো গয় লয় আকার দন্তান্বয় হর্ষি, গ্লানি। গ্লানি শব্দের অর্থ হলো কষ্ট। পরের শব্দ গন্ধ। বানান গ দন্তান্বয় ধয়, গন্ধ অর্থাৎ সুবাস। বোঝা গেল? তারপরে শব্দ দেখো গীত বাদ্য। বানানটি হলো গয় দীর্ঘি ত বয়াকার দয় জফলা, গীত বাদ্য শব্দের অর্থ সঙ্গীত বা গান। পরের শব্দ গল্প। গল্প বানান গ লয়ে পয়, গল্প। গল্প হলো বিভিন্ন ঘটনাকে পরপর সাজিয়ে লেখা বা রচিত রচনা। তাহলে গল্প বানান কি? গ লয় পয়, গল্প। তোমরা নিশ্চয়ই কিন্তু অনেক পৌরাণিক ঘটনা বা অনেক এরকম গল্পই কিন্তু মা ঠাকুমার কাছ থেকে শুনেছ। তাহলে গল্প বানানটি কি হলো? গ লয় পয়, গল্প। পরের শব্দ গুণগ্রাহী। গুণগ্রাহী বানান হলো গয় হস্যু মধ্যাহ্ন গুণ গয় রফলা আকার হয় দীর্ঘি, গুণগ্রাহী অর্থাৎ পরের গুণের সমাদর করে এমন। বোঝা গেল? বানান কি হলো? গয় হস্যু মধ্যাহ্ন গুণ গয় রফলা আকার হয় দীর্ঘি, গুণ গ্রাহী। তাহলে বন্ধুরা আরো একবার করে আমরা বানানগুলো একটু পড়ে নিই। দেখো আমরা প্রথম বানান পড়েছিলাম গয় লয় আকার দন্তান্নয় হস্যি, গ্লানি। গ্লানি শব্দের অর্থ কষ্ট। গ দন্তান্নয় ধয় গন্ধ। গন্ধ শব্দের অর্থ সুবাস। গয় দীর্ঘি ত বয়াকার দয় জাপলা, গীতবাদ্য অর্থাৎ সঙ্গীত বা গান। গ লয় পয় গল্প অর্থাৎ অনেকগুলি ঘটনা পরপর সাজিয়ে বলা রচিত একটি কাহিনী বা রচনা। বোঝা গেল? পরের শব্দ গয়সু মধ্যাহ্ন গুণ গয় রফলা আকার হয় দীর্ঘি, গয়সু মধ্যাহ্ন গুণ গয় রফলা আকার হয় দীর্ঘি, গুণগ্রাহী অর্থাৎ পরের গুণের সমাদর করে এমন।
তাহলে বন্ধুরা, আজকের ক্লাসে কিন্তু আমরা গ দিয়ে অনেক শব্দ শিখলাম, তার অর্থও জানলাম। আজকের ক্লাসটি তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর এখনো যারা Chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এমন জটিল শব্দ এবং তার অর্থ শিখতে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তার পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নাও। তাহলে যখনই ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, Chotoder pathsala চ্যানেলের সাথে যুক্ত থেকো।